আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা একদম লেকচার 3-তে চলে আসছি, সেটা হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের সপ্তম অধ্যায় লেকচার 3 নিয়ে আমরা আলোচনা করব। সো আজকের ক্লাসে আমরা প্রথমে যেটা দেখব, আমরা গত ক্লাসে কিন্তু একক মালিকানার ব্যবসা মানে হচ্ছে এক মালিকানার ব্যবসা নিয়ে আলোচনা করেছি, আর আজকে আলোচনা করব হচ্ছে আমরা অংশীদারি ব্যবসায়ী নিয়ে। সো আমরা শুরু করছি অংশীদারি ব্যবসায় নিয়ে। পরস্পর পরিচিতি মানে পরস্পর মানে একে অপরে পরিচিত আর কি, দুই বা ততোধিক ব্যক্তি, তার মানে দুইয়ের অধিক যদি নিজেদের মূলধন ও সম্মিলিতভাবে ব্যবসায় গড়ে তোলে তাহলে তাকে অংশীদারি কারবার বলে। তাহলে অংশীদারি কারবার মানে হচ্ছে পরস্পর পরিচিত হতেও পারে নাও হতে পারে, দুই বা ততোধিক ব্যক্তি যখন একত্রিত হয়ে কোনো একটা ব্যবসায় গড়ে তোলে তখন তাকে আমরা অংশীদারি কারবার বলতে পারি। তাহলে অংশীদারি কারবারে কি একজন নাকি একের অধিক? দেখো অংশীদারি শব্দটাকে একটু বিশ্লেষণ করলেই তুমি দেখবা এখানে অংশ আছে, কি আছে? তো অংশ কখন থাকে? যখন দুইয়ের অধিক মানুষ থাকে, মানে দুইয়ের অধিক মানুষ থাকলেই তো তখন বলতে পারবা যে এই জায়গার মালিক তুমিও, এই জায়গার মালিক আমিও, এই যে অংশগুলো ভাগ হয়ে যায় আর কি। তার মানে এটা হচ্ছে ভাগ হয়ে যায়, অংশ মানে হচ্ছে ভাগ হওয়া। তাহলে অংশীদারি কারবার মানে হচ্ছে অনেকজন থাকবে। আচ্ছা, অংশীদারি ব্যবসায়ী প্রতিষ্ঠান নিয়ে একজন প্রসিদ্ধ ব্যক্তি অধ্যাপক থমাস কি বলেছে দেখো, অংশীদারি কারবার হলো কতিপয় ব্যক্তির একটি সমিতি, মানে কিছু মানুষের একটা সমিতি, যার উদ্দেশ্য হলো সম্মিলিতভাবে ব্যবসায় করে মুনাফা অর্জন করা। সম্মিলিতভাবে ব্যবসায় করে মুনাফা অর্জন করা, এটা হচ্ছে থমাসের মতে। এই ডেফিনেশনগুলো একটু দেখবা, এগুলো একটু মাথায় রাখবা যাতে পরীক্ষায় তুমি অ্যান্সার করতে পারো সহজ করে। এটা কিন্তু সবাই বুঝবেও না, জানবেও না, যারা তোমরা একটু সচেতন তারা কিন্তু এটাতে ভালো করতে পারবা। আচ্ছা, এটা থমাসের মতে। আচ্ছা, এরপর আরও কয়েকটা বিষয় একটু দেখা। এখানে আমি আর কয়েকটা ডেফিনেশন দিয়েছিলাম, এটা আসে নাই মনে হয়। যাই হোক, তাহলে আমরা একটা ডেফিনেশন দেখলাম আর কি, দুটো ডেফিনেশন, একটা হচ্ছে মৌলিক ডেফিনেশন আর একটা হচ্ছে থমাসের ডেফিনেশন। এরপর আমরা দেখব হচ্ছে অংশীদারি কারবারের বৈশিষ্ট্য, মানে অংশীদারি কারবারের মধ্যে কী কী বৈশিষ্ট্য আছে, মানে অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে আমরা কী কী বৈশিষ্ট্য আছে সেই বিষয়গুলো একটু দেখি। সেই বিষয়গুলো দেখলে তোমাদের জন্য একটু সহজ হবে। এখানে অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের আমি অনেকগুলো বৈশিষ্ট্য দিয়েছি, এটা কোনো জায়গায় মনে হয় মিসিং আছে। এখানে কিন্তু মানে প্রথম দিকের বৈশিষ্ট্যগুলো আসে না। এখানে আমি দুইটা পেজ দিয়েছিলাম, দুইটা পেজের মধ্যে অংশীদারি ব্যবসায়ের আমি একটু করে তোমাদেরকে একটু দেখি। অংশীদারি ব্যবসায়ের অসুবিধা, ঠিক আছে, অংশীদারি ব্যবসায়ের সুবিধা অসুবিধা। আচ্ছা, এখানে অংশীদারি ব্যবসায়ের আমি তোমাদের জন্য কিছু বৈশিষ্ট্য দিয়েছিলাম দুইটা স্লাইডের মধ্যে। এখানে একটা স্লাইড মিস হয়ে গেছে, আসলে হয়তো খেয়াল করা হয়নি, এটা দুঃখজনক। আচ্ছা, যাই হোক, এখানে আমরা যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো, এখানে আমরা যে একটু দেখি, প্রথমে এই পাশ থেকে আমরা যাই, দেখো এই পাশ থেকে মালিকানা হস্তান্তর অযোগ্য, মানে এটা অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে। দেখো অংশীদার মানে হচ্ছে মনে করো তুমি আর তোমার বন্ধু মিলে দুটো একটা প্রতিষ্ঠান দাঁড় করালো, দুইজন আর কি, এই দুইজনে মিলে একটা প্রতিষ্ঠান দাঁড় করালো, দুইজন মিলে একটা প্রতিষ্ঠান দাঁড় করালো। তাহলে এক্ষেত্রে চাইলে সহজে কিন্তু মালিকানা হস্তান্তর করতে পারবে না, একজন চলে গেলে তখন দেখবে প্রতিষ্ঠান বিলুপ্ত হয়ে যাবে, প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। তার মানে মালিকানা হস্তান্তর অযোগ্যতা আর কি। এটা হচ্ছে আইনগত সত্তা। আমরা জানি হচ্ছে অংশীদারি ব্যবসায়ের আইন হচ্ছে 1932 সালের। তাহলে 1932 সালের অংশীদারি আইন অনুসারে এটা পরিচালিত হবে, এটা প্রতিষ্ঠিত হবে। আচ্ছা, এরপর হচ্ছে অংশীদারদের যোগ্যতা। সকল অংশীদারদের যোগ্যতা কিন্তু অনেক সময় সমান হবে না, আবার সকল অংশীদারদের কিন্তু অবশ্যই যোগ্য হতে হবে, নাহলে কিন্তু প্রতিষ্ঠান টিকবে না, প্রতিষ্ঠান ভালো করে চলতে পারবে না। আচ্ছা, এরপরে লাভ লোকসান বন্টন। তা দেখো, আমরা যখন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি তখন দুইজন ব্যক্তি শুরু করলাম, মনে করো একজনের পার্সেন্টেজ হচ্ছে 60%, একজনের হচ্ছে 40%। তার মানে লাভ লোকসান মানে লাভ হলে একজনে 60%, একজনে হচ্ছে 40% গ্রহণ করবে, আর ক্ষতি হলেও একই রকম। তার মানে লাভ লোকসান হচ্ছে মালিকানা অনুপাতে, মানে মালিকের অনুপাত, মানে মালিকানা অনুপাতে কি হবে, লাভ লোকসান বন্টন হবে। এরপর হচ্ছে পরিচালনা। তাহলে যারা অংশীদারি ব্যবসায়ের পরিচালক তারা হচ্ছে প্রতিষ্ঠান পরিচালনা করবে। এরপর হচ্ছে পারস্পরিক আস্থা ও বিশ্বাস। দেখো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। অংশীদারি ব্যবসায়ের ভিত্তি আমরা বলতে পারি হচ্ছে যে তাদের মধ্যে একটা চুক্তি থাকবে। কি থাকবে? মানে চুক্তি থাকবে। এই চুক্তি কিন্তু তোমার হচ্ছে কি হয়, মানে মৌখিক হতে পারে, লিখিত হতে পারে, আবার লিখিতও নিবন্ধিত হতে পারে। মানে চুক্তি কিন্তু তিন ধরনের হয়, এটা হচ্ছে মৌখিক, একটা হচ্ছে লিখিত, একটা হচ্ছে লিখিত নিবন্ধিত। তার মানে পারস্পরিক আস্থা ও বিশ্বাস তখনই থাকবে যখন তাদের মধ্যে চুক্তি থাকবে। চুক্তি দেখলে তাদের মধ্যে বিশ্বাস থাকবে, আস্থা থাকবে। কিন্তু চুক্তিবিহীন বিশ্বাস বা আস্থা এটা কিন্তু সাময়িক সময়ের জন্য, এরপরে এটা অনেক সময় এটা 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 হারিয়ে যেতে পারে। তার মানে 14 নম্বর হচ্ছে নিবন্ধন। অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠান অংশীদারি আইন অনুসারে নিবন্ধন হতে পারে। 1932 সালের আইন অনুসারে কি হতে পারে, নিবন্ধন হতে পারে। তাহলে সেক্ষেত্রে তারা নিবন্ধন হয়ে যাবে। আমি এখানে বাকি পয়েন্টগুলো তোমাদের সামনে একটু তুলে ধরতে পারলে, দুই বা ততোধিক ব্যক্তি, চুক্তি হচ্ছে ভিত্তি, এই বিষয়গুলো একটু তুলে ধরতে পারলে আমার জন্য একটু আরও বেশি সহজ হতো, তোমাদের একটু দেখাতে পারতাম। ওই ক্ষেত্রে প্রয়োজনে এই স্লাইডের এই অংশটা আমি যদি সম্ভব হয় তোমাদেরকে গুগল ড্রাইভে দিয়ে দিব, যাতে এটা একটু তোমরা নিজেরা রিভিশন দিতে পারো। আচ্ছা, অংশীদারি কারবারের সুবিধাসমূহ, মানে কিছু অসুবিধা থাকবে, কিছু সুবিধা থাকবে। সুবিধা কি অসুবিধা কি একটু আমরা দেখি। দেখো, অংশীদারি কারবারের দুজন থেকে সর্বোচ্চ 20 জন সদস্য থাকতে পারে। তাহলে সর্বনিম্ন 2 জন আর সর্বোচ্চ হচ্ছে 20 জন। মনে রাখার উপায় হচ্ছে দুইটাই 2 দিয়ে শুরু। দেখো 2 2 2 2, মানে 2 থেকে 20, 2 থেকে 20। অবশ্যই ব্যাংক ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য হচ্ছে 10 জন, তার মানে তখন সর্বনিম্ন 2 সর্বোচ্চ 10। তাহলে ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে 2 10, ব্যাংকের ক্ষেত্রে কি 2 10, মানে ব্যাংকের ক্ষেত্রে হলে সর্বনিম্ন 2 আর সর্বোচ্চ কত হবে তোমার হচ্ছে 10 হবে। মানে সর্বনিম্ন যদি 2 হয় আর সর্বোচ্চ তোমার কি হবে 10 হবে। এটা কিন্তু শুধুমাত্র অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠানের ক্ষেত্রে, মানে সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রে নয়। শুধুমাত্র যখন অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠান আমরা দেখব তখন হচ্ছে সর্বনিম্ন সদস্য থাকবে হচ্ছে 2 জন আর সর্বোচ্চ থাকবে হচ্ছে 10 জন। আর অংশীদারি কারবারের কিছু সুবিধা লক্ষ্য করা যায়, এই কারবারের সুবিধাগুলো আলোচনা করে আমরা। অংশীদারি কারবারের যখন আমরা সুবিধাগুলো দেখব, আর সুবিধাগুলো কি আমরা জানি হচ্ছে প্রতিটা প্রতিষ্ঠান কিন্তু অসুবিধাও থাকবে। তাহলে অসুবিধার আগে আমরা একটু সুবিধা দেখে আসি, কারণ পরীক্ষায় অসুবিধার চাইতে সুবিধা থেকে প্রশ্ন বেশি আসে। কারণ এটা একটা আমি তোমাকে একটা মজার বিষয় বলি, দেখবা যখন কোনো ব্যক্তি জনপ্রিয়, মনে করো বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি কিন্তু খুবই জনপ্রিয় ব্যক্তি। এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেহেতু খুবই জনপ্রিয় ব্যক্তি, ওনার সম্পর্কে কখনোই ওনার নেগেটিভ সাইড, কিন্তু একজন মানুষ তো সবসময় পজিটিভ থাকে এমন না, কিছু নেগেটিভ সাইড থাকতে পারে, কিন্তু কখনো এটা দিকে প্রশ্ন আসবে না, আসবে ওনার ভালো দিকগুলা। তার মানে যেই ব্যক্তি জনপ্রিয়তার শীর্ষে, তার কিন্তু সবসময় জনপ্রিয় বিষয়গুলো, তার ইতিবাচক দিকগুলো নিয়ে আলোচনা করা হয়, নেতিবাচক দিকগুলো সামনে আনা হয় না। ঠিক একই রকম অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠানের অসুবিধা থেকে খুব কম প্রশ্নই দেখবা, সুবিধা থেকে বেশি প্রশ্ন দেখবা। তাহলে এক নম্বর যেটা সুবিধা আমরা একটু দেখে আসি, এক নম্বর সুবিধা হচ্ছে কারবারের আয়তন। দেখো আমরা একক মালিকানায় দেখেছিলাম হচ্ছে কারবার ক্ষুদ্র পরিসরে হয়, আর অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠানের কারবার হচ্ছে কি হয়, একটু একক মালিকানা, একক ব্যক্তির চাইতে বৃহৎ পরিসরে হয়। দুই নম্বর হচ্ছে কারবারের স্থায়িত্ব। অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠানের স্থায়িত্ব তুলনামূলক হচ্ছে এক মালিকানা ব্যবসায়ীর চাইতে বেশি হয়। এরপর হচ্ছে মূলধনের পরিমাণ, যেহেতু অংশীদার অনেকজন থাকবে, এই যে আমরা একটু আগে দেখলাম 2 থেকে 20 জন, 2 থেকে 10 জন, তার মানে হচ্ছে মূলধনের পরিমাণ বেশি থাকবে। এরপর হচ্ছে আর্থিক দক্ষতা, তাহলে 20 জন যদি পার্টনার থাকে একটা প্রতিষ্ঠানে, তাদের কিন্তু এক একজন এক একটা দক্ষতা থাকবে। কারো দেখবা কমিউনিকেশনের দক্ষতা ভালো, কারো দেখবা হচ্ছে আর্থিক হিসাব নিকাশের দক্ষতা ভালো, কারো দেখবা হচ্ছে ব্যবস্থাপনার দক্ষতা ভালো, এই বিষয়গুলো থাকবে। আচ্ছা, এরপর হচ্ছে উন্নত যন্ত্রপাতির ব্যবহার। কিসের ব্যবহার? উন্নত যন্ত্রপাতির ব্যবহার। যেহেতু পার্টনার অনেকজন থাকবে, তাহলে তাদের মধ্যে হচ্ছে উন্নত যন্ত্রপাতি ব্যবহার করার প্রবণতাও থাকবে। এরপরে 6 নম্বর হচ্ছে দলগত স্বার্থ রক্ষা, তাদের উভয়ের দলগত স্বার্থ রক্ষা করতে পারবে।
এরপরে যদি দেখি হচ্ছে 7 নম্বর পয়েন্ট হচ্ছে যৌথ সিদ্ধান্ত গ্রহণ। যেহেতু একক মালিকানা না, তাহলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না, তাকে কিন্তু যৌথ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে 8 নম্বর হচ্ছে করের সুবিধা। করের সুবিধা হচ্ছে দেখো অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠানে তোমার হচ্ছে বর্তমানে কিন্তু ওই পরিমাণে ট্যাক্স দিতে হয় না। একক মালিকানায় তোমার হচ্ছে একজন ব্যক্তির আয় যখন 4,50,000 টাকার উপরে হয় বাৎসরিক ইনকাম, তাকে কিন্তু ট্যাক্স দিতে হয়। আর অংশীদারি ব্যবসার ক্ষেত্রে ট্যাক্স দিতে হবে, যেহেতু সকল অংশীদার একত্রিত, তাহলে আমি দিব না, প্রতিষ্ঠান থেকে দিবে, তার মানে সবার উপরেই কর, মানে কর বর্তাবে, তাহলে করের সুবিধা পাওয়া যায়, মানে একজনের উপর আসবে না, সবার উপরে আসবে। আচ্ছা, 9 নম্বর হচ্ছে নতুন অংশীদার গ্রহণের সুযোগ, আর নতুন কোনো অংশীদার চাইলে গ্রহণ করা যায়। আর 10 নম্বর হচ্ছে মালিকানা ও নিয়ন্ত্রণের সমন্বয়। দেখো মালিকানা এবং নিয়ন্ত্রণের মধ্যে একটা সমন্বয় তৈরি হয় অংশীদারি ব্যবসায়ী। আর 11 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে দক্ষ কর্মচারী নিয়োগ করা যায়। যেহেতু অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠান মূলধনের পরিমাণ অনেক, তাহলে তুমি চাইলে একজন দক্ষ ব্যক্তি পর্যাপ্ত স্যালারি ডিমান্ড করে তুমি হচ্ছে একজন দক্ষ ব্যক্তি নিয়োগ করতে পারবা। তাহলে এক্ষেত্রে হচ্ছে দক্ষ কর্মী আমরা কোথায় দেখি? অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠানের। আমরা তো অনেকগুলো সুবিধা দেখলাম, এখন দেখবো হচ্ছে কিছু অসুবিধা যেগুলো আমরা অবশ্যই একটা প্রতিষ্ঠানে দেখব। প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে বিভিন্ন অসুবিধা অবশ্যই দৃশ্যমান হয়। 1 নম্বর হচ্ছে তোমার হচ্ছে সম্ভাবনা থাকে না। সম্ভাবনা থাকে না বলতে কিসের সম্ভাবনা থাকে না সেটা একটু তোমাকে দেখতে হবে। মানে সম্ভাবনা থাকে না, তাহলে কিসের সম্ভাবনা থাকে না? দেখুন সাধারণত আমরা যদি বলি অনেক সময় অংশীদারি ব্যবসা হওয়ার ক্ষেত্রে মুনাফা কাঙ্ক্ষিত করার সম্ভাবনাটা একেবারে কম থাকে। যেমন স্বচ্ছতা যদি না থাকে, জবাবদিহিতা যদি নিশ্চিত না হয়, প্রতিষ্ঠানে কিন্তু সবসময় কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করা সম্ভাবনা একেবারে কম থাকে। তাহলে এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর হচ্ছে পরিচালনায় সমস্যা। সবাই চাই হচ্ছে প্রতিষ্ঠান পরিচালনা করতে, নিয়ন্ত্রণ করতে। যখন প্রতিষ্ঠানে ছাড় দেওয়ার মন মানসিকতা কম থাকবে তখন কিন্তু পরিচালনা কি হবে, আর সমস্যা দেখা দিবে। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে দুর্নীতির আশঙ্কা। কিসের আশঙ্কা? দুর্নীতির আশঙ্কা থাকে, এটা কিন্তু আমরা সবাই মোটামুটি জানি এই বিষয়টা, দুর্নীতির আশঙ্কা থাকে। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে জনগণের আস্থার অভাব। জনগণের কিসের অভাব? আস্থার অভাব। জনগণের মধ্যে হচ্ছে আস্থা থাকবে না, আস্থার অভাব থাকবে। আর 5 নম্বর হচ্ছে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের অভাব। যেহেতু অনেক পার্টনার থাকবে, একজনে বলবে হচ্ছে এটা ভালো, একজনে বলবে হচ্ছে এটা ভালো, তার মানে একটু সময় সাপেক্ষ হবে সিদ্ধান্ত গ্রহণটা। আচ্ছা, এগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে, এটা কথাটা থিওরিটিক্যাল কনসেপ্ট হলেও বিষয়টা বোঝা তোমার জন্য সহজ। আচ্ছা, পৃথক হওয়ায় সমস্যা। যখন প্রতিষ্ঠান কোনো কারণে ফাটল ধরে বা ভেঙে যায় তখন কিন্তু পৃথক হওয়াতে অনেক সমস্যা দেখা দেয়। তারপর হচ্ছে ঝগড়া বিবাদ হয়, এগুলো তোমরা জানো। ঝগড়া বিবাদ এই যে বলে না আঞ্চলিক ভাষায়, মানে দুইটা ডেক্সি একসাথে থাকলে নাকি মানে সাউন্ড হয় আর কি, তার মানে ঝগড়া বিবাদ তো থাকবেই এখানে। অসম মুনাফা বন্টন। অসম মুনাফা বন্টন বলতে যার মালিকানা বেশি তার কাছে মুনাফা বেশি যাবে, আর যার মালিকানা কম সে কিন্তু পরিশ্রম করেছে তার মুনাফাটা কম হবে, তাহলে অসম মুনাফা বন্টন থাকবে। এরপর হচ্ছে 9 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে অবচয় এবং অপব্যয় হয়, অপচয়ও হবে অপব্যয়ও হবে। তাহলে এই পার্টে আমরা অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠানের একেবারে হচ্ছে আমরা অংশীদারি ব্যবসা কাকে বলে সেটা জানলাম, এবং টমাসের মতে হচ্ছে ডেফিনেশনটা জানলাম, এবং অংশীদারি ব্যবসায়ের সুবিধা জানলাম, অংশীদারি ব্যবসায়ের অসুবিধাগুলো জানলাম। তার মানে এই বিষয়গুলো আলোচনার প্রেক্ষিতে আমার কিন্তু অংশীদারি ব্যবসার একেবারে ক্লিয়ার হয়ে গেল। সো আমরা পরবর্তী আমাদের লেসনে আমরা যৌথ মূলধনী ব্যবসা এবং রাষ্ট্রায়ত্ত ব্যবসা সমবায় সমিতি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো আজকের মতো এই ভিডিওটা আমরা এখানেই রাখছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, দারুণ কিছু তোমাদের সামনে থাকবে ইনশাল্লাহ। ও ভালো কথা, তোমরা যদি এই ভিডিওর পাশাপাশি তোমরা যদি চাও যে আমাদের অফলাইন এবং অনলাইন ব্যাচে যুক্ত হতে, সেক্ষেত্রে তোমাদের সবার জন্য আমাদের অফলাইন ব্যাচ রয়েছে। অফলাইন ব্যাচ সম্পর্কে জানতে হচ্ছে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ফিরতি মেসেজে আমি তোমাকে ব্যাচ শিডিউল থেকে শুরু করে পুরো ডিটেলসটা পাঠিয়ে দিব। আর যাদের পক্ষে সম্ভব হবে না অফলাইনে পড়ার, তারা যুক্ত হতে পারবে আমাদের অনলাইন ব্যাচে। সেক্ষেত্রেও একই কাজ করলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে পুরো ডিটেলস আমি তোমাদেরকে জানিয়ে দিব। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।